আমরা কেমন দেশে বসবাস করি, যেই দেশের মধ্যে খুনিদের পক্ষের উকিল পাওয়া যায়, ধর্ষণ করে যে সেই ধর্ষণকারীর পক্ষের উকিল পাওয়া যায়, যে হত্যা করে তার পক্ষের উকিল পাওয়া যায়, যে দেশের সম্পদ লুট কইরা বাহিরে পাচার কইরা দেয় তার পক্ষের উকিল পাওয়া যায়। একটা বার চিন্তা করেন, আমরা এমন এক দেশে বাস করি। এখন আপনি বলবেন, তারা তো নির্দোষও হইতে পারে। নির্দোষ, হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা, নির্দোষ হইতে পারে, কিন্তু যেই হত্যা আপনি নিজ চোখে দেখছেন, যেই হত্যার শব্দগুলো আপনি নিজ কানে শুনছেন, সেখানে তো তাকে নির্দোষ বলার কোনো ওয়ে নাই, কোনো পথ নাই। আপনি যে একটা মানুষকে নির্দোষ বলবেন বা কোনো মানুষকে অপরাধী বলবেন, অপরাধী কাউকে বলার জন্য যেমন যথেষ্ট পরিমাণ যুক্তি থাকে, তেমনি একটা মানুষকে নির্দোষ প্রমাণ করতে হলে যথেষ্ট পরিমাণ যুক্তি দেওয়া লাগে, যথেষ্ট পরিমাণ প্রমাণ রাখা লাগে। কিন্তু যেই খুন, যেই হত্যা, যেই ধর্ষণ আপনার চোখের সামনে হইছে, আপনি নিজ চোখে দেখছেন, সেটাকে কিভাবে অস্বীকার করবেন? যেই হত্যাকাণ্ড আপনি নিজ চোখে দেখছেন, যেই হত্যাকাণ্ডের কে ইন্ধন দিছে, কি কথা বইলা ইন্ধন দিছে, সেই কথা আপনি নিজ কানে শুনছেন, এরপরেও কিভাবে তাদের পক্ষে উকিল কথা বলে? মানে আমার মাথায় ধরে না এটা। মনে করেন যে আমরা কে না শুনছি, মনে করেন এক ব্যক্তি ব্লাইন্ড, অর্থাৎ মানে এক ব্যক্তি অন্ধ, সে চোখে দেখে না। এখন আপনি বলবেন যে এই চোখে যেটা দেখতে পারে সেটা তো ভুল হইতে পারে। এখন এক ব্যক্তি অন্ধ, সে চোখে দেখে না, he is blind man। হ্যাঁ, এখন কথা হচ্ছে তার তো কান ভালো, মনে নাই? বলছিল কি, একটা মারি একটা মরে, বাকিগুলা কেন মরে না? এখন যে ব্যক্তি অন্ধ, ব্লাইন্ড, সে তো কানেই কথা শুনছে, এরপরেও তার পক্ষে কিভাবে উকিল পাওয়া যায়? যে ব্যক্তি চোখ অন্ধ, সে চোখে দেখতে পায় না, সে কিন্তু কানে শুনছে। আবার যে ব্যক্তি মনে করেন যে কান নাই, কানে শুনতে পায় না, সে কিন্তু চোখে দেখছে। এইভাবে যখন গুলি করে, এইভাবে হাত পাইতা দিছে, বুক পাইতা দিছে, গুলি করছে, মইরা গেছে, দেখছে না চোখে? আর আলহামদুলিল্লাহ, আমাদের যাদের চোখ কান খোলা, চোখ কান আল্লাহ সুস্থ রাখছে, আমরা তো চোখেও দেখছি, কানেও শুনছি। তো শুধু কেবল আমি না, পুরা 16 কোটি মানুষ দেখছে। তো যে জিনিস নিজের চোখে দেখছি, আপনি যে জিনিস নিজের চোখে দেখছেন, নিজের কানে শুনছেন, একটা মারি একটা মরে, বাকিগুলা কেন মরে না? ঢালাওভাবে গুলি করে সবাইকে মাইরা ফেলাও। হ্যাঁ, এগুলোর কারণ শুনছেন না? তো ওই রকম লোকদের পক্ষে কিভাবে উকিল কথা বলে? মানে, এক ব্যক্তি ধর্ষণ করছে, অন্য মানুষ দেখছে, সেটার পক্ষে রায় দিছে। যে ব্যক্তি ধর্ষণ করছে তার পক্ষে কিভাবে কথা বলে? নোয়াখালীতে ঘটে নাই ঘটনা? হাজব্যান্ডকে বাইন্ধা রাইখা তার সামনে তার ওয়াইফকে ধর্ষণ করছে না? দেখছে না মানুষ? ভিডিও ভাইরাল হয়েছে না? এরপরেও ওই ধর্ষকদের পক্ষে উকিল কথা বলে। ও মাই গড! আপনি এই ভাই, আমরা কোন দেশে বাস করি? একটা বার চিন্তা করেন, আমাদের দেশে ধর্ষকদের পক্ষ নিয়ে, যে ব্যক্তি ধর্ষণ করে সেই ধর্ষণকারীর পক্ষ নিয়ে মানুষ কথা বলে। যে ব্যক্তি আপনার ভাইকে খুন করছে, আপনার ভাইকে শহীদ কইরা দিছে বিনা অপরাধে, উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়াই আপনার বাবাকে খুন করছে, আপনার বাবাকে হয়রানি করছে, আপনি নিজের চোখে দেখছেন। একটা বার চিন্তা করেন যে তাদের পক্ষে উকিল কথা বলে। কিচ্ছু বলার নাই, কোনো কিছু বলার নাই, বলার মতো ভাষা হারায় ফেলাইছি। যে ব্যক্তি দেশের সম্পদ লুট করে লয়ে গেছে, আরে ছাত্রদেরকে মাইরা ভ্যান গাড়িতে পোড়াইয়া দিছে, দেখছি না? লাশগুলোকে গরুর চামড়ার মতো ভ্যান গাড়ির মধ্যে উঠেছে, দেখছি না? চোখের দেখা জিনিস। তাদের পক্ষে আবার কিভাবে উকিল কথা বলে? একটা আছে যে আমরা কেউ দেখি নাই, কেউ শুনি নাই, ঠিক আছে, এরকম একটা নিরপরাধ মানুষের বিরুদ্ধে যখন এই কেউ মামলা দিবে তখন কথা বলবে, সেটা ঠিক আছে। কিন্তু যেই জিনিস আমি নিজের চোখে দেখছি, আপনি নিজের চোখে দেখছেন, নিজের কানে শুনছেন, এইরকম মানুষগুলোর পক্ষে, এরকম হত্যাকারীদের পক্ষে, এরকম ধর্ষণকারীদের পক্ষে, দেশের সম্পদ লুটতারাজ করছে যারা, এই সমস্ত লোকদের পক্ষে উকিল কথা বলে। কিচ্ছু বলার নাই ভাই, কিচ্ছু বলার নাই।